অনেকে জানতে চান যে IVF এর খরচ এত বেশি কেন, আমরা কি স্বল্প খরচের মধ্যে আইভিএফটা করতে পারি কিনা? আমরা স্বল্প খরচে IVF করি। তুলনামূলক দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গার তুলনায় বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে আমরা কম খরচে IVF করি, যার ফলে আমাদের রোগীর সংখ্যা অনেক বেশি। পাশাপাশি আমরা অনেক দরিদ্র মানুষদেরকে সেবা দিচ্ছি, গার্মেন্টস ওয়ার্কার থেকে শুরু করে নানাবিধ নানা পেশার তুলনামূলকভাবে গরিব মানুষ আমাদের হসপিটালে আসেন এবং সেবা নেন। কিন্তু সাশ্রয়ী মূল্যের তো শেষ নাই। এখন কথা হচ্ছে যে সাশ্রয়ী মূল্য বলতে কত বোঝাচ্ছে? আমরা কিন্তু সাশ্রয়ী মূল্য বলতেও কিন্তু আমরা তো মিনিমাম থ্রি লক্ষ, থ্রি লাখ, তিন লাখ কিন্তু আমরা বুঝি। কেন? কারণ হচ্ছে আমরা যে ইঞ্জেকশনগুলো ব্যবহার করে থাকি এই IVF করার জন্য, এগুলো সবগুলো ইম্পোর্ট করতে হয়। যেমন এফএসএস ইঞ্জেকশন, একটা এফএসএস ইঞ্জেকশনের দাম একশো পঞ্চাশ ইউনিটের দাম হলো আপনার প্রায় বত্রিশশো টাকার মতো। তো এরকম ইঞ্জেকশন ডেইলি তিন চারটা করে দেওয়া লাগে এবং দশ থেকে বারো দিন ইঞ্জেকশন দেওয়া লাগে। তো সো প্রতিদিনই আপনাকে পনেরো হাজার টাকার ইঞ্জেকশন দিতে হচ্ছে, বারো থেকে পনেরো হাজার টাকা। দশ দিন দিলে এটা প্রায় এক লক্ষ তিরিশ থেকে দেড় লাখ টাকা শুধুমাত্র ইঞ্জেকশনের বিল হয়। IVF করার জন্য যেসব ইকুইপমেন্ট কনজিউমেবলস আমরা ব্যবহার করে থাকি, প্রতিটা জিনিসই আপনার সে মনে করেন যে ক্যাথেটার, আমরা ওয়ালেস আমরা রিপ্লেসমেন্ট ক্যাথেটার ইউজ করি, যেটা আমেরিকা থেকে আসতে হয়। যে ক্যাথেটার দিয়ে যে পিক আপ নিডেলটা আসে সেটা সুইডেন থেকে আসে, আবার কিছু আছে ইউকে থেকে আসে, কিছু আছে অস্ট্রেলিয়া থেকে আসে, বাংলাদেশে কিছু পাওয়া যায় না। ইভেন এগুলো ইন্ডিয়াতেও প্রোডাকশন হয় না। এখন ইন্ডিয়াতে হচ্ছে যে বাল্ক অ্যামাউন্ট থাকার কারণে ওরা কম্পারেটিভলি কমে আনে। আবার ইন্ডিয়া থেকে আমরা আমাদের দেশে ওই ইউকের জিনিসই ইম্পোর্ট করি ডাবল কস্টিংয়ে। ওই যে লেস চিপস বলে না, লেস চিপস যেটা আপনি ইন্ডিয়াতে দশ রুপিতে খাচ্ছেন, বাংলাদেশে এটা পঁচিশ রুপিতে খেতে হয়, পঁচিশ টাকায় খেতে হয়। আমাদের অবস্থাটা কিছুটা সেরকম। ইন্ডিয়াতে বর্তমানে কোথাও IVF পাঁচ লাখ টাকার নিচে, বাংলাদেশি টাকার নিচে হচ্ছে না। সব মিলিয়ে কিন্তু আমরা সেই তুলনায় অনেক সাশ্রয়ী মূল্য দিচ্ছি, কারণ আমরা আমাদের প্রফিট মার্জিন থেকে শুরু করে সব কিছুর ক্ষেত্রে আমরা একটা চেষ্টা করেছি যে আপনাদেরকে একটা কমফোর্ট জোন দেওয়ার জন্য এবং সাকসেসফুল করার জন্য। তো এসব কারণে আসলে যে ইম্পোর্টের কস্টিং, বিভিন্ন ট্যাক্সেশন, পাশাপাশি যে মেডিসিনের কস্টিংয়ের কারণে আলটিমেটলি IVF এর কস্টটা চাইলেও খুব বেশি কমানো আসলে সম্ভব হয় না। আমরা হয়তো বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের একটা ফান্ড আছে, পুয়ার ফান্ড আছে, আমাদের কিছু জাকাত ফান্ড আছে, আমাদের নিজের পার্সোনাল ফান্ড আছে, আমাদের হসপিটাল কিছু ফান্ড আছে, নানাবিধ জায়গা থেকে অ্যাকুমুলেট করে আমরা চেষ্টা করি যারা দরিদ্র আছেন তাদেরকে ওখান থেকে সাপোর্ট দিতে। সবাইকে আমরা সাপোর্ট দিতে পারি না, কিন্তু আমাদের একটা চেষ্টা থাকে। পাশাপাশি যারা ধনী মানুষ তাদেরকে আমি আহ্বান জানাই তারা যেন সাপোর্ট দেন। যেমন আমি বলবো যেটা হচ্ছে, আমি দুজন আলেমের কথা বলতে পারি।
যারা মসজিদের ইমাম, কিন্তু তাদের কেসটা আমরা অলমোস্ট মানে হচ্ছে যে বলা যেতে পারে খুব অল্প পয়সায় করছি আমরা। একজন আলেম, একজন মসজিদের ইমাম কয় টাকা বেতন দিতে পারে, কয় টাকা বেতন পায়, আর কয় টাকা কীভাবে IVF করবে? তো এক্ষেত্রে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আমার এক পেশেন্ট, ওনার অলরেডি বাচ্চা হয়ে গেছে। তো উনি একদিন আসলেন আমার কাছে, বললেন যে বাচ্চা সহ আসছেন, আমাকে বললেন যে আমি আমি একটা নিয়ত করছিলাম যে আমার যদি বাচ্চা যদি সুস্থভাবে হয়, এর আগে তার চারটা বাচ্চা অ্যাবর্শন হয়েছিল, তো এবার যদি সুস্থভাবে বাচ্চা হয় তাহলে আমি কিছু টাকা আমি হচ্ছে যে যারা ইনফার্টাইল কাপল এরকম এখানে আপনার আসছে, এখানে আসছে, আমি দেখছি তারা চিকিৎসা নিতে পারছে না অর্থের অভাবে, আমি তাদেরকে সহযোগিতা করতে চাই। তো তাদের এই ওনার যে অর্থটা উনি প্ল্যান করছেন উনি, তো সেই অর্থটা আমরা কাজে লাগাইছি, দুইজন আলেমকে আমরা দিছি টাকাটা। তো এর মাধ্যমে ওই আলেমটা কিন্তু সফলতা পাইছে। আমরাও কিছু সাপোর্ট দিয়েছি, ওনারাও কিছু দিয়েছেন, এবং হচ্ছে যে ওই ভদ্রলোকের কাছ থেকে আমরা কিছু নিয়েছি, নিয়ে আমরা কিন্তু ওর কাজটা করতে পারছি, আলহামদুলিল্লাহ সে সাকসেসফুল হয়েছিল। তো এইভাবে কিন্তু অনেকে সফলতা পায়। আপনারা যারা মানে সম্পদশালী আছেন তারাও এগিয়ে আসতে পারেন সহযোগিতার জন্য। আপনার নিজেরটাও পেলেন, পাশাপাশি আরেকজন মানুষের দোয়াও পেলেন, এভাবে কিন্তু আপনি সফলতা পেতে পারেন। আর আমাদের চেষ্টা সবসময় থাকবে স্বল্প খরচের মধ্যে করতে। আরেকটা জিনিস আমি বলে রাখি যে আমাদের যে লো কস্ট সার্ভিসগুলো, এটা আমরা কনফাইন্ড রাখছি মূলত আমাদের সেসব পেশেন্টদের জন্য যারা IVF করে ফেল করেছে, যারা IVF করে ব্যর্থ হয়েছে, অনেকগুলো পয়সা খরচ করছেন, পরবর্তীতে আর চিকিৎসা করার জায়গা নেই, অন্য কোথাও যে চিকিৎসা করবে সেটা সম্ভব না। কিন্তু আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে তাদের চিকিৎসাগুলো কন্টিনিউ করি এবং খুব নামমাত্র মূল্যে, বা আমরা শুধুমাত্র যে ইকুইপমেন্ট কনজিউমেবলসে আমাদের যা খরচ হয়, ডক্টরের সার্ভিস, হসপিটালের সার্ভিস চার্জ সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র যে মানে মেকানিজমে যা খরচ হয় আমাদের সেটা দিয়েও কিন্তু আমরা কেস কেসগুলো করে দিই। তারপরেও আমরা চাই যে যেটা হচ্ছে যে তারা সফল হোক। এভাবে কিন্তু আমরা অনেক পেশেন্টকে সফলতার জন্য চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ সফল হচ্ছে। সুতরাং আইভিএফটা আসলে কম খরচে হবে না। IVF এর জন্য আপনার সুনির্দিষ্ট বাজেট লাগবেই। এটা কমপক্ষে আপনার সাড়ে তিন লাখ টাকা নেমে নিয়েই আপনাকে নামতে হবে। সাড়ে তিন লাখ টাকার নিচে আপনার IVF Process কমপ্লিট করা কোনোভাবে সম্ভব না।